নমস্কার সবাইকে নতুন একটা ভিডিওর সাথে, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করলাম, রান্না বান্না করব এখন। তো এখন আমি কারি পাতা তুলতে আসলাম। আমাদের বাইরেটাতে এই পাতাগুলো লাগানো হয়েছে গাছগুলো, তো এখান থেকে ভাবলাম একটু পাতা তুলে নিই। এটা দেবো চিকেন ফ্রাইয়ের জন্য, আর কারি পাতাটা নিলাম, এটা চিংড়ি মাছ করব তার জন্য। এই যে দেখুন দু রকমের পাতা নিয়ে কিন্তু আমি চলে আসলাম। আর এখানে আমি চিকেনটা ম্যারিনেট করে রাখছি। এইটা হচ্ছে ডিমের সাদা অংশটা, অস্টা সস, সয়া সস এগুলো সব রকম দিয়ে এটা আমি এর মধ্যে দেব। আরও একটু আদা রসুনের পেস্ট, আর যে পাতাটা তুলে নিয়ে আসলাম আমি বাগান থেকে, ওই পাতাটাই আমি এখানে একটু দিয়ে দেব। আর এখানে চালের একটু গুঁড়ো যে থাকে, চালের গুঁড়ো আর একটু কর্নফ্লা, এগুলো আমি সব দিয়ে দেবো। এটা হচ্ছে চালের গুঁড়ো আর এটা হচ্ছে কর্নফ্লা, এগুলো আমি সব দিয়ে দেবো একে একে। তো এটা আমি সব কিছু দিয়ে এটা আমি ভালো করে ম্যারিনেট করে আমি রেখে দেবো কিছুক্ষণ। তার আগে আমি বাকি রান্নাগুলো করে নেব, ওইটা ম্যারিনেটে রেখে দিলাম। এখানে আমি করব ডিমের কারি। এখানে দিয়েছি পেঁয়াজ, পেঁয়াজটা ভেজে নেব। তার আগে দিয়েছিলাম গরম মশলা গোটা তেজপাতা, আর ডিমটা আমি আগে ভেজে তুলে রেখেছি। আর এখানে আমি টমেটো দেব, আদা রসুনের পেস্ট আর পেঁয়াজটা আগেই দিয়েছিলাম। এগুলো আমি সব মশলা দিয়ে, হলুদ, লঙ্কার গুঁড়ো, নুন সব রকম দিয়েছি মশলা যেগুলো লাগে। ডিমের কারি হয়ে গেছে। এখন করব আমি চিংড়ি মাছ। চিংড়ি মাছটা আমি আগে থেকে ভালো করে ধুয়ে রেখেছি। এর মধ্যে দিয়েছি একটু কর্নফ্লাওয়ার, গোলমরিচের সাদা আর ডিমের সাদা অংশটা, নুন, এটা দিয়ে আমি চিংড়ি মাছটা মাখিয়ে নিয়েছি। এটা আমি ভালো করে ভেজে নেব। আর ওখানে সাইডে রেখেছিলাম হচ্ছে, এর মধ্যে ছিল ওটস আর ডিমের হলুদ অংশটা আমি ওটা রেখে দিয়েছি আলাদা করে, এটা এর পরে দেব। তো আমি চিংড়ি মাছটা ভালো করে আগে ভেজে নেব। ভালো করে ফ্রাই করে নিয়ে আমি চিংড়ি মাছটা উঠিয়ে রেখেছি। তো আমি এখানে নিয়েছি আবার বাটার, তার মধ্যে এখানে নিয়েছি কারি পাতা, রসুনটা আমি ভালো করে কুচিয়ে রেখেছি। এখানে নিয়েছি লঙ্কা, এই যে ডিম আর হচ্ছে এটা ওটস। আর চিংড়ি মাছটা আমি ভেজে তুলে রেখেছিলাম। তো আমি এখানে কড়াইয়ের মধ্যে এবার দেব হচ্ছে বাটার, বাটারটা দেব। বাটারটা দেওয়ার পর এখানে আমি যে কুচিয়ে রেখেছিলাম রসুনটা, রসুন কুচোনোটা আমি এখানে দিয়ে দিলাম। রসুন কুচানোটা দেওয়ার পর এটা আমি একটু ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা করে নেওয়ার পর যে ডিমের অংশটা ছিল হলুদটা, ওই ডিমের অংশ অংশটা আমি এখানে দিয়ে দেব। অংশটা দেওয়ার পর এখানে আমি ভালো করে এটা আমি কুচি কুচি করে নেব, যেন মানে বড় না হয়ে থাকে, একদম যেন মিক্স হয়ে যায়। তো আমি ভালো করে এটা একদম মিশিয়ে নেব রসুনের মতনই।
এই রান্নাটা একটু অন্য রকমের, এটা চাইনিজ রান্না এক রকমের চিংড়ি মাছ। এই রান্নাটা কিন্তু অনেক টেস্টি হয় চিংড়ি মাছটা, যারা করেননি একটু করে দেখতে পারেন। তো এর মধ্যে আমি দিয়ে দিলাম হচ্ছে ওটসটা, এখানে আমি দিয়ে দিলাম যেটা আমি বাটির মধ্যে রেখেছিলাম। ওটসটা ভালো করে এখানে আমি মিশিয়ে নেব। ভালো করে মিশানোর পর আমি এখানে দেব লঙ্কা কুচি যেটা করে রেখেছিলাম, লঙ্কার কুচি আর কারি পাতাটা দিয়ে ভালো করে আমি মিক্স করে নেব। এটা ভালো করে মিক্স করে নেব যেন কারি পাতাটা কাঁচা না থাকে, কাঁচা থাকলে তো ভালো লাগবে না। তো আমি ভালো তো ভালো করে আমি মিশিয়ে নেব। মেশানোর পর এখানে পরিমাণ মতন চিনি দেব। এটা একটু কিন্তু ঝাল মিষ্টি হবে মেশানো, কিন্তু এইটা অ্যাকচুয়ালি একটা প্যাকেট পাওয়া যায়, কিন্তু আমি প্যাকেটটা দিইনি। আমি আজকে এরকম নিজের হাতেই বানালাম, এই প্যাকেটটা নিয়ে আসিনি। তো এটা কিন্তু বেশ ভালো হয়েছিল খেতে, বেশ সুন্দর হয়েছিল। আপনারা কিন্তু সবাই ট্রাই করতে পারেন বাড়িতে, বেশ বেশ ভালো লাগছিল, সুন্দর হয়েছিল। আর এটা আমি চিংড়ি মাছটা যেটা ভেজে তুলে রেখেছিলাম আমি দিয়ে দিলাম। এটা ভালো করে মিশিয়ে আমি এবার তুলে নিয়েছি। এই যে দেখুন আমার রেসিপিটা কি সুন্দর হয়েছে না, দেখতেও যেমন সুন্দর হয়েছে খেতেও কিন্তু দারুণ সুন্দর হয়েছিল, খুব ভালো লাগছিল। তো এইটার পর আমি যে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম চিকেনটাও আমি ফ্রাই করে নেব। আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে আমি চিকেনের ম্যারিনেট যেগুলো ছিল আমি এগুলো একে একে এর মধ্যে দিয়ে দেব। তো আমি চিকেনটা ফ্রাই করে নেব। আজকে আমার রেসিপি ছিল ডিমের কারি, চিংড়ি মাছ আর চিকেন। তো আমার চিংড়ি মাছের রেসিপিটা কেমন হয়েছে আমাকে কিন্তু জানাতে ভুলবেন না। যারা আমাকে সবাই একটু জানাবেন, আর যারা যদি ভাবেন একটু চাইনিজ রান্না করব, সবসময় ভালোই লাগছে না, একটু রান্নাটা ডিফারেন্স করতে চান তো এরকমও করতে পারেন, কিন্তু বেশ ভালো লাগবে চিংড়ি মাছের রেসিপিটা, কিন্তু একটু ইউনিক টাইপের। আমার তো বেশ ভালো লেগেছিলো। এই যে দেখুন আমার কিন্তু হয়ে গেছে চিকেন ফ্রাই। তো আমার এটা ফাইনাল লুক ছিল। তো এইটা ছিল ডিমের কারি, ছিল চিকেন ফ্রাই, আর এইটা চিংড়ি মাছের যে রেসিপিটা করেছিলাম চিংড়ি মাছের রেসিপিটি, তার সাথে ছিল স্যালাড আর ছিল সাদা ভাত। তো আমাদের খাওয়া দাওয়ার পর আমরা আসলাম একটু আইসক্রিম খাওয়ার জন্য। এই যে দেখতেই পাচ্ছেন এখানে আইসক্রিম খাবো, তার জন্য দোকানে আসলাম আইসক্রিমে। এখানে বিভিন্ন রকমের আইসক্রিম আছে, আমার আগের ভিডিওতেও আমি তুলে ধরেছিলাম। তো আমরা আবার আসলাম এখানে কুলফি খাওয়ার জন্য। আগে কিন্তু বেশ ভালো লাগে এখানকার কুলফিটা, আমার খুব পছন্দ। বা আর এখন Malaysia য় প্রচুর পরিমাণে গরম পড়েছে, গরমের মধ্যে কিন্তু এখন ঠান্ডা জিনিস খেতে বেশ ভালোই লাগে, তাই না? আর এখানে দেখুন কুলফিটা কিন্তু দুই রকমের ফ্লেভার আছে, একটা ছিল একটু চা টাইপের আর একটা ছিল মিল্ক টাইপের, মানে দু রকমের টেস্ট লাগছিলো আমার, কিন্তু টেস্ট কিন্তু অনেক সুন্দর ছিল, বেশ ভালো লাগছিলো।
আর এখানে কি সুন্দর দেখুন, এখানে ট্যাচু রাখা আছে, কার্টুন, আর চারিদিকটা বেশ সুন্দর। এই যে দেখুন, আর বিস্কিটটা কিন্তু দারুণ টেস্টি ছিল জানেন। এখানে দু রকমের মানে ফ্লেভারের ছিল কুলফিটা, আর কিন্তু যে বিস্কিটটা ছিল বিস্কিটটা কিন্তু আমার দারুণ লাগছিল। তো আমাদের খাওয়া দাওয়ার পর আমরা বেরিয়ে গেছি। এই যে বাইরেটা, বাইরেটাও কিন্তু বেশ সুন্দর ছিল। এটা এখন বিকালের টাইমে। তো আমরা এবার বাড়ি চলে যাব। এখান থেকে আমাদের বাড়ি খুব বেশি দূরে না, কাছেই আমাদের এখান থেকে বাড়িটা। তো আমরা বাড়ি চলে যাব ডিনারের জন্য। এখন আর কিছু বানাবো না সেরকম, শুধু একটু কিছু বানাবো। তো বাইরের ওয়েদারটাও কিন্তু খুব ভালো লাগছে না, দেখুন খুব সুন্দর বাইরের ওয়েদারটা, বেশ ভালো লাগছে। আর এই যে আমি বানাবো হচ্ছে ডিনারের জন্য একটু মাশরুমের পকোড়া। এই মাশরুমের পকোড়াটা কিন্তু অনেক সুন্দর আর খুব টেস্টি হয় জানেন। এই ব্যাটারটা আমি বানিয়েছিলাম পটেটো ফ্লা, কর্নফ্লা আর হচ্ছে রাইস ফ্লা আর ডিম, দুটো ডিম দিয়েছিলাম, দিয়ে ব্যাটারটা বানিয়েছি। আর এটা মাশরুমটা দিয়েছিলাম, পকোড়া করছিলাম, দারুণ সুন্দর হয়েছিল। আপনারা কিন্তু করে দেখতে পারেন, যারা পছন্দ করেন তারা কিন্তু একবার করে দেখতে পারেন, বেশ ভালো লাগছিল খেতে। তো আমার ভিডিওটা কেমন লাগছে আমাকে একটা কমেন্ট করে প্লিজ সবাই জানাবেন। আপনারা দেখলেই বুঝতে পারবেন কি সুন্দর হয়েছে না এই যে মাশরুম ফ্রাই, এটা পকোড়াও বলতে পারেন, মাশরুম ফ্রাইও বলতে পারেন, কিন্তু অনেক সুন্দর হয়েছিল, দারুণ সুন্দর হয়েছিল। আমার হাজব্যান্ড তো খুব পছন্দ করে এরকম ফ্রাই করে দিলে। তো রাত্রে ডিনারের জন্য আর কিছু খাবার বেশি করিনি, একটু ফ্রুট কাটবো আর হচ্ছে এই যে মাশরুমের পকোড়া এটা করেছি এইটা, আর একটু ফ্রুট কেটে নেব, হয়ে যাবে। মাশরুম দু রকমের ছিল জানেন, এইটা ছিল লম্বা আর এইটা ছিল নর্মাল যে মাশরুমটা থাকে এইটা। দু রকমের মাশরুমের পকোড়া বানিয়েছিলাম। মাশরুমের পকোড়াটা কিন্তু খুব ভালো লাগে আমার, আমারও ভালো লাগে, আমার হাজব্যান্ডেরও পছন্দ খুব। যেমন চিকেন পকোড়া হয়, অনেক রকমের পকোড়া হয়, কিন্তু আমার এই মাশরুমে এই রকম পকোড়া বানিয়ে দিলে আমার কিন্তু খুব পছন্দ। যাদের বাচ্চারা মাশরুম খেতে চায় না, এরকম করে দিলে কিন্তু তারা অবশ্যই খাবে, অনেক ভালো লাগে, টেস্টি হয়। তো রাত্রে আমাদের এইটাই মেনু ছিল, এই মাশরুমের পকোড়া। আর আমরা একটু ফ্রুট কেটে নেব, ড্র্যাগন ফ্রুট আর হচ্ছে পাপায়া, দু রকমের ফল কেটে নেব, আর কিছু ফল আছে। এইগুলোই হচ্ছে আমাদের আজকে ডিনারের মেনু। তো আমার ভিডিওটা কেমন লাগলো আমাকে একটা কমেন্ট করে প্লিজ সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার ভিডিওটি কেমন হয়েছে আমাকে একটা কমেন্ট করতে প্লিজ ভুলবেন না। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা এতক্ষণ ওয়াচ করার জন্য। Okay, bye bye.